আজকে গরু গোছ আনছি আর একটা কাতলা মাছ আনছি। অনেক দিনই ভাবতাছি একটা মাছ আনুম বড় ছায়া, তো এই মাছ আনছি মোটামুটি ভালোই, দুই আড়াই কেজির উপরে একটা কাতলা মাছ আনছি। আর ছেলের জন্য গরুর গোছ আনছি, ছেলে গরুর গোছ পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা ভালোবাসেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে মাছগুলোর পিসগুলো অনেক বড় বড় দেখেন, খেতে খুবই ভালো লাগে। এগুলো যদি ভুনা করে দু পেঁয়াজি করে কাতলা মাছ খেতে খুবই ভালো লাগে। এক টুকরা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আর আমার মাছের এক টুকরো হলেই হয়ে যায়, আমার দুই তিন পদ লাগে না। এই যে গরু গোশটা সব ধরনের মশলা দিয়ে আমি মেখে রাখবো, বিকালবেলা রান্না করব, সন্ধ্যাবেলা, কারণ এখন গ্যাস নাই। গ্যাস তো থাকেই না, গ্যাসে সকালে থাকে না, অল্প অল্প থাকে। একটু চা বানিয়ে খাইতে পারি আর দুগা ভাত রান্না করতে পারি কোনো রকম, মানে তাও কত ডং ডুং কইরা তারপরে রান্না করা লাগে। মানে থাকে অল্প অল্প পানি বলক আইনা তারপরে ভাত বসাই, আগে পানিটা বলক আইনা এরপরে চাল ধুয়ে তারপরে দিই। আর ভাত রান্না করি অল্প, তো অল্প গ্যাস হইলেও চলে, এক ফট বা এক ফটের তেনে এক দুই মুঠ চাল বেশি দিয়েই হয়ে যায় আমাদের, অনেক সময় দুই বেলাও হয়ে যায়। এই যে মাংসটা মা হাতে মাখানো শেষ হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিব, নর্মালে ঢাকনা দিয়ে মাছগুলো রেখে দিব। মাছগুলো লবণ মেখে রাখছি। আর এই যে সিম আগে আনছি আমি, সিমগুলো আর দুই তিন দিন আগে আনছি, কিন্তু মাছ আসছিল না রান্না করতে। আর আমার মেয়েরা আমার শরীরে অনেক চুলকানি হয়েছে কেন জানি, এই জন্য ইলিশ মাছ খাওয়া বাদ দিয়ে দিছি চুলকানি জাতীয়। কিন্তু গরুর গোশ ছেলের লাগবি, ছেলের জন্য গরুর গোশ ডাক্তার দেখাইছি, বলছে চুলকানি জাতীয় কিছু খাইতে না, কিন্তু ছেলে গরুর গোশ খাইব, ওর গরুর গোশ খাইবি, ও গরুর গোশ ছাড়া ভাত খাবে না। মানে অনেক ভেজাল করে, ভেজাইলা লোক। কেউ যদি নিত এখন দিয়ে দিতাম ফোলাটারে, আর ভালো লাগে না ফোলাটা জ্বালায়। তো তার জন্য গরুর গোশ সে খাবে, দুই তিন দিন খাবে এগুলা। আর আমরা মাছ রান্না করছি, মা আর মেয়ে মাছ দিয়ে ভাত খাবো। মাছ দিয়ে একের পেট ভরে ভাত খাওয়া যায়, আর গরু গোশ দিয়ে কি কোনো ভাত খাওয়া যায়নি। এই যে গরুর গোশগুলো কষাইতে আসি, এরপরে গরুর গোশ আমার কাছে একটু শক্ত শক্ত থাকতে ভালো লাগে না, ওর কাছে একদম নরম করে লাইতে হইব। এই যে এখানে আমি একটু মাছটা বসিয়ে দিতে আসি, এখানে সব একটু আদা ও রসুনও দিয়েছি আজকে। বড় মাছ তো একটু আদা রসুন আবার কুচাই না আদাও দিছি অনেকটি, তাজা তাজা আদাও দিছি, আবার আদা রসুন বাটাও দিছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মাছটা। পরে সিম আলু টমেটো দিয়ে দিব। মাছটা ভালোভাবে কষাইতে হবে। এখনও গ্যাস অত বেশি না, মানে সামান্য সামান্য আছে মোটামুটি চলে। এই যে আলু দিয়ে দিলাম, আমরা বাঙালি যদি আলু না দিই তাহলে হয় না। আর ছেলে, আমার ছেলে যে কোনো মাংস রানলেই আলু দিতে হবে, আলু না দিলে তার খাওয়া হবে না। যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু পরে জল দিয়ে দিব।
ভালোভাবে কষাইতেছি, কষাইছি যে নরম হয়ে গেছে মাংস, অল্প একটু জল দিয়ে দিব। এটা তারপর না অন্যটা পাতিলে দিয়ে দিলাম। এটা মানে লাড়তে সাথে খুবই কষ্ট হয়েছে, এই জন্য আরেকটা পাতিলে দিয়ে দিছি ডাইলা জল দিয়ে। জলটা হইতে থাকুক ওই চুলায়, আর এই চুলায় তরকারিটা আমি আইনা দিব। এই দেখেন ওই চুলায় তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখছি, ভাত বসাই দিছি, দেরি হয়ে গেছে, আবার ছেলে মেয়ে খাবে। এ দেখছেন সিম আলু তরকারিটা কি সুন্দর হয়েছে, দুইটা টমেটো দিছি, এ টক টক হয়েছে তরকারি, খেতে খুবই ভালো হয়েছে। আর আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট না করলে আপনারা হবেন ভিডিও তো ভিউ হয় না। তারপর আপনারা দেখবেন সবাই দয়া করে। আর যারা ভিডিওটা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।